এই ময়ূখ রঞ্জনের সাথে চিন্ময় কৃষ্ণ দাসের মেইল এবং ফোনে যোগাযোগ হতো। ভারতে পালিয়ে থাকা awami league এর এক ডজন নেতাকর্মী, শীর্ষস্থানীয় সকল নেতাকর্মীর সাথে এই ময়ূখ রঞ্জন চিন্ময় কৃষ্ণ দাস যোগাযোগ করেছে বাংলাদেশের মালিক হওয়ার জন্য। জানতে হবে এই চিন্ময় কৃষ্ণ দাসকে, তার পিছনে মদতদাতা কারা জানতে হবে। আমি আজকে কিছু তথ্য ফাঁস করে দিচ্ছি। এই চিন্ময় কৃষ্ণ দাস হলেন ইসকনের অন্যতম নেতা, যাদের নিয়ন্ত্রণ পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের হাতে। আমি আরো স্পষ্ট করছি, বিজেপি নেতা অমিত শাহর হাতে। আবার বলছি, পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের বিজেপি নেতা অমিত শাহর হাতে। আপনারা জানেন রিপাবলিক বাংলা নামক একটি টিভি চ্যানেল আছে পার্শ্ববর্তী রাষ্ট্রের, তার একজন অ্যাঙ্কার উপস্থাপক আছে ময়ূখ রঞ্জন। চেনেন আপনারা? এই ময়ূখ রঞ্জনের সাথে চিন্ময় কৃষ্ণ দাসের মেইল এবং ফোনে যোগাযোগ হতো। আমি আরো স্পষ্ট করছি, ভারতের আদানি গ্রুপের মালিক পরিচালক, তার সাথেও এই চিন্ময় কৃষ্ণ দাসের যোগাযোগ রক্ষা করেছে। পাঁচ আগস্টের পর থেকে এই ময়ূখ রঞ্জন, অমিত শাহ এবং আদানি গ্রুপের মালিকের সাথে চিন্ময় কৃষ্ণ দাস প্রতি রাতে যোগাযোগ করেছে। আপনারা গোয়েন্দা সংস্থার যারা আছেন, তার ফোন, মেইল সহ বিভিন্ন কিছু অ্যানালাইজ করে দেখেন আমার কথাগুলো সত্য কিনা। তথ্য প্রমাণের ভিত্তিতে এই কথাগুলো বলছি। শুধু তাই নয়, awami league এর এক ডজন নেতাকর্মী শীর্ষস্থানীয় যারা এখন ভারতে বসবাস করছে, তাদের সাথে এই ময়ূখ রঞ্জন সহ এবং ভারতে পালিয়ে থাকা awami league এর সকল নেতাকর্মীর সাথে এই চিন্ময় কৃষ্ণ দাস যোগাযোগ করেছে বাংলাদেশের মালিক হওয়ার জন্য। তাই কথা পরিষ্কার, এখানে শুধুমাত্র ইসকনের মাধ্যমেই হচ্ছে না, আওয়ামী প্রেতাত্মাদের বলিষ্ঠ যোগাযোগের মধ্য দিয়ে, তাদের অর্থনৈতিক সুবিধার মধ্য দিয়ে আমার ভাই সাইফুল ইসলাম আলিফকে শহীদ করা হয়েছে। এই দেশকে অস্থির করবার জন্য নীল নকশা ভারতে বসেই শেখ হাসিনা করছে। আমি বলতে চাই এবং আদালতের দৃষ্টি আকর্ষণ করতে চাই, অবিলম্বে শেখ হাসিনা এবং শেখ হাসিনার প্রেতাত্মা যারা আছে তাদেরকে গ্রেফতার করতে হবে। গ্রেফতার করে সর্বোচ্চ সর্বোচ্চ।
শাস্তি ফাঁসির মঞ্চে তাদেরকে ওপেন ডিক্লেয়ার করতে হবে। না হলে এদেশ থেকে সাম্প্রদায়িকতা ISKCON যেভাবে তৈরি করা শুরু করেছে পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের ইন্ধনে, সেটা বন্ধ করা সম্ভব হবে না। এবং অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, মিষ্টি মিষ্টি কোনো আলাপচারিতার মধ্য দিয়ে আলাপচারিতার মধ্য দিয়ে কোনো কিছুর সমাধান হয় না। ভালোবাসা থাকবে, মহব্বত থাকবে, কিন্তু আইনের ক্ষেত্রে যথাযথ আইন প্রয়োগ করতে হবে। না হলে ভারতের অমিত শাহ, ময়ূখ রঞ্জন, আদানি গ্রুপের মালিকরা, শেখ হাসিনা, শেখ হাসিনার মন্ত্রী এমপি এক ডজন ভারতে পালিয়ে থাকা, তারা ষড়যন্ত্র করবে, আমার দেশকে নস্যাৎ করবার চেষ্টা করবে, চব্বিশের স্বাধীনতাকে নষ্ট করে দিবে। তাই বলছি, গত রাত্রে আমাদের ভাই, আমরা মন চাইলে সমালোচনা করি, তাদের যদি সমালোচনার জায়গা থাকে সেগুলো সমালোচনা করি। হাসনাত সার্গিসদের উপরে এক ধরনের নির বর্বরোচিত হামলার পরিকল্পনা করা হয়েছিল পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতে বসে শেখ হাসিনা সেটি করেছিল। তাদেরকে অবিলম্বে গ্রেফতার করে তদন্ত করে আইনের আওতায় আনতে হবে, না হলে দুর্বার আন্দোলনের মধ্য দিয়ে বাধ্য করা হবে ইনশাআল্লাহ।
শেখ হাসিনা এ দেশ থেকে পালিয়েছে ঠিকই, কিন্তু এ দেশে তার দালাল বাহিনী, চামচা বাহিনী, লীগ বাহিনী রেখে গেছে, যারা এ দেশকে নিয়ে ভাবে না, তারা কেবল ভাবে ভারতকে নিয়ে, মোদিকে নিয়ে এবং রকে নিয়ে। আপনারা জানেন এই শেখ হাসিনা কিভাবে এদেশে ক্ষমতা ছিল। ক্ষমতা ছিল একটি শক্তি দিয়ে, সেই শক্তিটির নাম হচ্ছে যে র এবং ভারত। আমরা মনে করছি যে এ দেশ একটি স্বাধীন দেশ, তাই স্বাধীন দেশে কোন দেশের হস্তক্ষেপ, আধিপত্য, আগ্রাসন আমরা মেনে নেব না। আজ আমরা যে জন্য দাঁড়িয়ে আছি, আমাদের অ্যাডভোকেট সাইফুল ইসলাম ভাই, যিনি অ্যাডভোকেট আরিফ ভাই, সাইফুল ইসলাম আরিফ ভাই, উনি উনি আপনার প্রতিবাদ করেছিলেন, মসজিদে ডিল ছিঁড়েছিল। আমরা কখনো আপনার দেখেছেন যে শেখ হাসিনা পতনের পরে বাংলাদেশের মুসলমানরা, আলেমরা মন্দির পাহারা দিয়েছিল, কিন্তু এই ISKCON নামের এই সন্ত্রাসী সংগঠনটি, উগ্র সংগঠন সংগঠনটি বাংলাদেশের সম্প্রীতি নষ্ট করার জন্য, সম্প্রীতি ধ্বংস করার জন্য বাংলাদেশের মানুষকে নিয়ে বিভ্রান্ত ছড়াচ্ছে, উগ্রবাদী ছড়াচ্ছে, এ দেশকে নিয়ে সম্প্রীতি নষ্ট করছে। আমার কথা হচ্ছে যে এই দেশের আলেমরা আপনাদের মন্দির পাহারা দিয়েছিল, কিন্তু কারা আজ মসজিদে দিয়ে ছড়ছে? তারা কখনো হিন্দু হতে পারে না, তারা কখনো অন্য, তারা কখনো বাংলাদেশ বিদ্বেষ হতে পারে না। তারা হচ্ছে ISKCON, আর ISKCON মানে একটি জঙ্গি সংগঠন, আর জঙ্গি সংগঠন মানে হচ্ছে যে বাংলাদেশকে একটি ধ্বংস করার পায় তারা, কিংবা বাংলাদেশ সম্প্রীতি নষ্ট করার পায় তারা। আমরা স্পষ্ট করে বলতে চাই, এই অ্যাডভোকেট শাহুল ইসলাম ভাই যিনি শহীদ হয়েছেন, তার পাশে আমরা আছি এবং সকল সমাজকে, আইনজীবী সমাজকে, ছাত্র সমাজকে, কৃষক সমাজকে, শ্রমিক সমাজকে, সারা দেশের যারা জাতীয়তাবাদ বিশ্বাসী তাদেরকে বলবো, আপনারা এই উগ্রবাদী সংগঠন ইসকনের সংগঠনের বিরুদ্ধে রুখে দেন। এবং আমরা যে বিপ্লব করেছি দুই হাজার চব্বিশ সালে, এই বিপ্লবের উদ্দেশ্য কি ছিল? উদ্দেশ্য ছিল যে শান্তিপ্রিয় একটি সম্প্রীতির বাংলাদেশ গড়া। কিন্তু ভারত নামক দেশটি, উগ্রবাদী দেশটি, মোদির দেশটি, যে দেশটি বাংলাদেশকে নিয়ে সবসময় ষড়যন্ত্র করছে, আমরা বলতে চাই এই দেশে ভারতের কোনো ঠাঁই হবে না, রয়ের কোনো ঠাঁই হবে না, awami league কোনো ঠাঁই হবে না। যারা এই দেশকে নিয়ে ষড়যন্ত্র করবে, এই ISKCON সহ তাদেরকে এই দেশ থেকে বিতাড়িত করা হবে এবং জাতীয়তাবাদের রক্ষায়, সার্বভৌমত্ব রক্ষায়, এদেশের জনগণের অধিকার রক্ষায় আমরা সবসময় ঐক্যবদ্ধ ছিলাম। প্রয়োজনে দুই হাজার চব্বিশ সালে দ্বিতীয় বিপ্লব হয়েছে, প্রয়োজনে আরেকটি বিপ্লব হবে, যে বিপ্লবের মাধ্যমে বাংলাদেশ জনগণের জাতীয়তাবাদ রক্ষা করবে, সার্বভৌমত্ব রক্ষা করবে এবং বাংলাদেশের মানুষ সত্যিকারই তাদের অধিকার ফিরে পাবে। আমি শেষ কথাটি বলতে চাই, উপদেষ্টা মহলকে, আপনারা যদি এই রয়ের, ভারতের, awami league এর দাবিদারি করেন, তাহলে মনে রাখবেন যেভাবে শেখ হাসিনা এই দেশ থেকে পালিয়েছে সেভাবে আপনাদের ক্ষমতা হারাতে হবে। আমরা ডক্টর ইউনূসকে বলতে চাই, আপনি আমাদের প্রধান উপদেষ্টা, আপনি এই বিষয়ে আপনি এই বিষয়ে খোঁজ খবর নিন, কারা কিভাবে ষড়যন্ত্র করছে, ISKCON সহ যে সকল গোষ্ঠী বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন, আর নতুবা আমরা এই আন্দোলন সারা বাংলাদেশের আনাচে কানাচে পৌঁছে দেব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।